কলার কে আছেন? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম।
বেশ কিছু তথ্যবহুল বিষয় সম্পর্কে আলোচনা করার জন্য অসংখ্য ধন্যবাদ স্যার। আমার একটা ছোট্ট প্রশ্ন ছিল যে যারা ফাইনাল ইন্টারভিউতে রিফিউজ খায় তাদেরকে সবাইকে কি ইমিগ্রেশন বেইল দেয় 201 যেটা ওইটা?
ধন্যবাদ।
আর ওইটা দিলে কি ডিসিশন পেপারে লেখে, ডিসিশন লেটারে লিখে দেয় নাকি আলাদা ইমেইল করে দেয় স্যার? এই বিষয়টা জানার ছিল।
সবাইকে দিতে পারবে না, দেয়ও না। সেটা হচ্ছে যে যাদের 3C leave আছে, যাদের অ্যাসাইলাম যখন প্রথমে ক্লেম করেছিলেন, সেই ক্লেম করাকালীন সময়ে তার ভ্যালিড লিভ ছিল এবং ভ্যালিড লিভ থাকা অবস্থায় করেছে, তাকে বেল 201 দিবে না, ইভেন যদি অ্যাসাইলাম ক্লেমটা রিফিউজ হয় এবং সাথে রাইট অফ অ্যাপিল যদি থাকে, এটা যদি ক্লিয়ারলি আনফাউন্ডেড না হয়, সার্টিফাইড করে না দেওয়া হয় সেকশন 94(1) এর আওতায়, তাহলে এটা আপনার ওই বেল দিতে পারবে না। হ্যাঁ, অনেক সময় আমরা দেখেছি যে ডিসিশন লেটারে একটা প্যারাগ্রাফ আছে যে তোমাকে বেইলে রাখা হয়েছে, এইটা এফেক্টিভ বেল না, এটা বেল হিসাবে হয় নাই যদি আলাদা করে বেল 201 সার্ভ করা না হয় এবং ওইখানে বলা না হয় যে রেগুলারলি তাকে কোথায় তাকে রিপোর্টিং এ যেতে হবে, বা রিপোর্টিং এ যাওয়ার কথাটা আলাদা, কিন্তু আলাদা একটা ডকুমেন্ট এটা বেল 201 এটা তাকে দিতে হবে। এটাই হচ্ছে process R procedure to grant a bail. আর যদি কোনো কারণে এটা ছাড়া অন্য কোনো কিছু হয়, মানে ওই শুধুমাত্র লেটারের মধ্যে লিখে রাখে যে বেল দেওয়া হয়েছে, একটা প্যারাগ্রাফ লেখে, আমি প্রায়ই পেয়েছি, you have been granted immigration bail, এটা হচ্ছে ওদের টেমপ্লেটের একটা অংশ। এরকম হলে যদি প্রয়োজন মনে করেন এটাকে চ্যালেঞ্জ করা যায়, এটা প্রি অ্যাকশন প্রোটোকল করলে তারা এই লেটারের এই অংশটা যে উইথড্র করে নিয়েছে এটা তারা আবার কনফার্ম করে। আচ্ছা, আপনার প্রশ্ন ছিল যে সবাইকে দেয় কিনা, এটার জাস্ট ক্লিয়ার কাট আনসার হচ্ছে যে ইউজুয়ালি বা এটা লিগালি রং হবে যদি 3C leave কারো আছে, ভ্যালিড লিভ কন্টিনিউ করছে, এই অবস্থায় তাকে যদি এভাবে বেল দেয়, এটা দেয়াটা মানে এটা হোম অফিস সেক্রেটারি অফ স্টেট যদিও পাওয়ার আছে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু এটা দেয়াটা দিলে এটাকে চ্যালেঞ্জ করে এটাকে ঠিক করা যায়, এটা দেওয়া দিবে না, তারা দেয় না তারা সচরাচর, এবং আলাদা করে বেল 201 দেয় না যদি কারো 3C leave continue থাকে। আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়ে গিয়েছেন। Thank you এই ধরনের প্রশ্নের জন্য, কারণ এগুলা খুবই একাডেমিক আলোচনা এবং I prefer to discuss all this sort of issues. Thank you.
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977।
Willden Legal Solicitors, your trusted law firm.